ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ দেওয়ার নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। পঁচিশ মে রোববার ইশরাকের পক্ষে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন এ রিট দায়ের করেন। এর আগে চোদ্দই মে ইশরাককে মেয়র ঘোষণা করা ও শপথ না পড়ানোর বিরুদ্ধে একটি রিট করেছিল ঢাকার বাসিন্দা মোহাম্মদ মামুনুর রশিদ। হাইকোর্ট সে রিট খারিজ করে দেয় এবং বলে আবেদনটি শুনানিযোগ্য নয়। ফলে আইনজীবীদের ভাষায় ইশরাকের শপথ গ্রহণে আর কোনো আইনি বাধা নেই। দু হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি নির্বাচন হয়। বিএনপির ইশরাক হোসেনকে পৌনে দুই লাখ ভোটের ব্যবধানে হারিয়ে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস মেয়র হন। সাতাশ মার্চ নির্বাচনী ট্রাইব্যুনাল আওয়ামী লীগ প্রার্থী শেখ ফজলে নূর তাপসের জয় বাতিল করে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা দেয়। এরপর সাতাশ এপ্রিল নির্বাচন কমিশন গ্যাজেট প্রকাশ করে ইশরাককে ডিএসসিসির নতুন মেয়র হিসেবে ঘোষণা দেয়। বৃহস্পতিবার ইশরাকের পক্ষে আদালতে শুনানি করেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ও ব্যারিস্টার কায়সার কামাল। হাইকোর্টের আদেশের পর তারা বলেন, এখন আর কোনো দেরি না করে সরকারের উচিত শপথের ব্যবস্থা করা, নইলে সেটা হবে আদালত অবমাননা।